হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা গাজর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের কি রেসিপি হতে চলেছে। হ্যাঁ, ঠিক ধরেছো, আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। চলো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো কয়েকটা গাজর নিয়ে নিয়েছি আমি হালুয়া তৈরির জন্য, আর গাজরগুলোকে আমি ভুজি ভুজি করে ভালো করে কেটে নিয়েছি, নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার উপরে পরিমাপ মতো ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু বেশিই লাগবে। তারপরে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এলাচ। দিয়ে সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি ভুজি ভুজি করে রাখা গাজরগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে গাজরটাকে আমি ভেজে নেব। দেখতে পেলে সব কিছু একসঙ্গে মিশিয়ে গেছে আর গাজরটাও ভাজা হয়ে এসেছে। এখন আমি খাঁটি গরুর দুধ দিয়ে দেব হালুয়াতে। এক বাটি পরিমাপ আমি দুধ দিয়ে দিচ্ছি এখানটায়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। চিনিটা যে যতটা পরিমাপে খাও সে সেরকমভাবে দেবে। আর হালুয়াতে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে খেতে। দিয়ে দেখো আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এবার দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দেবো গাজরটা হালকা সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পরে আমি দেখে নেব কেমন হয়েছে। দেখো দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি,
গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
গাজরে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। এরপরে আমি আরেকটু পরিমাপ গুঁড়ো দুধ ব্যবহার করব, আমুল দুধ। দিয়ে ভালো করে আবার আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে আরেকটু আমি ঘি দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব কিছু চিনে বাদাম আর কাজু বাদাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। হালুয়াটা হয়ে এসেছে, একটা লালচে কালার এসেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও দারুণ সুন্দর হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।